আমরা কাউন্সিলর সাহেবের সাথে যোগাযোগ কইরা, কাউন্সিলর থানার সাথে যোগাযোগ কইরা সর্বোপরি তোমরা রাস্তায় চলে গেছিলা নাকি? তারপরে আমাদের থানার স্টাফ এই যে রশিদ ভাই আমাদের স্যার আসছে এখানে আমাদের কাজ করার জন্য আসছে না, আয়সা রুমের ভিতরে গিয়া মালিকের সাথে কথা বলছে। এইখানে আমরা শ্রমিকরা অসহায়, বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করি, বারবার ছুটি নিলে আমাদের চাকরি চলে যাবে, আর আমাদের ঘরে চাউল নাই। বাসায় এই যে নেত্রী বলছে, নুপুর বলছে যে বাসায় তালা মারছে, কথা গিলান সত্য কথা, মিথ্যা না, মিথ্যা মিথ্যার কোনো আশ্রয় নিছে না। তবে আমরা মাল বিক্রি করার জন্যই পার্টি এখানে উপস্থিত আছে, তিনটা চারটা পার্টি উপস্থিত আছে। আইনের কিছু জটিলতা আছে, সেই জটিলতার জন্য কাউন্সিলর বারবার থানার স্মরণ করছে, থানার ওসি স্যারের সাথে কথা বলছে, কথা বলছে কলকারখানা অধিদপ্তরের জালাল সাহেব না, জালাল সাহেবের সাথে কথা বলছে, কলকারখানার অধিদপ্তরের লোক এইখানে উপস্থিত থাকার জন্য কথা বলছে। তালা কাইটা মাল বিক্রি করতে কলকারখানা অধিদপ্তরের লোক উপস্থিত থাকতে হবে, থানার স্টাফ, থানার ওসি সাহেবের পারমিশন অবশ্যই আমাদের লাগবে। সেদিনকে আলমগীর স্যার ছিল, আজকে রশিদ স্যার আসছে এখানে, আইসা এখানে কথা বলছে মালিকের সাথে। কালকে পাঁচ তারিখ আমাদের সময় না, আজকে হয় আমি যেটা বলি এটা শোনো, আমার কথা শেষ করা।
আরে হুইনা লন,
আজকের দিন শুক্রবার, আজকের দিনে থানা থেকে আমাদের কাছ থেকে একদিন সময় নিচ্ছে কলকারখানা অধিদপ্তর, কাউন্সিলরের কাছে একদিন সময় চাইছে। কালকে দিনের মধ্যে মালিক পক্ষ হাইম সাহেবকে এখানে উপস্থিত করবে, এই যে স্যার কথা দিচ্ছে, কালকে উপস্থিত কইরা তারা সর্বোচ্চ চেষ্টা কইরা তারপরে তালা কাটটা কাইটা দিব তারা সাটা তারা।
ওসি সাহেব থাকবো, ওসি সাহেব থাকবো না।
এখন এখন থানার লোক ছাড়া কাউন্সিলররা লিখিত দিল, থানার লোক এদিনকার ছিল না, আজকেও থানার লোক ছাড়া কিন্তু তোমাদের সামনে কাউন্সিলর সাহেব কথা বলে নাই, কথা বলছে আগে আইসে আগে, কিন্তু সে থানা পর্যন্ত কন্ট্রোল কইরা এই কলকারখানা অধিদপ্তরে কথা বললা, এই পর্যন্ত আসছে। সর্বশেষ তাই পাঁচ তারিখ পাঁচ তারিখ সময় চাইছে, কোনোভাবেই সেখানে আসছে না। আমি ফাহিম সাহেবের সাথে কমপক্ষে বিশ বার কথা বলছি সকাল থেকে এই পর্যন্ত বিশ বার, সে অন্য লোক দিয়ে কথা বলছে আমার, আমি আপনার এখানে আইসার সময় নিতে হবে। সর্বশেষ আসার অনুমতি স্যারের সাথে অনুমতি নিছে, আগামীকালকে আসবে এটা স্বীকার করছে। এখন কালকে যদি হ্যাঁ আমরা কথা বলি, এই যে এখন এই এই হুনা এই হুনা, আমরা যে ফেডারেশনের নেতা আছি এবং কাউন্সিলর সাহেব আছে, পুলিশ প্রশাসন এখানে আছে, আমাদেরকে বাদ দিয়া আমাদেরকে বাদ দিয়া তোমরা বারবার টাকা উঠাইতা, হ্যাঁ পারলে যদি যাও জিনিস বেচো গিয়া, যাও তোমরা জিনিস বেচো, পার্টি দিয়া যাও, তালা কাটো দিয়া, তোমরা তালা কাটতে না, তালা কাটার ক্ষমতা আছে? হ্যাঁ একজন আমি কথা বলি, তালা কাটতে আমাদের শোনো, আমরা তোমাদের বেতন আদায় করে দেওয়ার জন্য কাজ করতেছি। সকাল থেকে এসে বসে রয়েছি, কালকে সারাদিন বসে তোমাদের পাশে, এখনো তোমাদের পাশে আছি না, এক সেকেন্ডের জন্য খাইতেও পাই নাই, এইখানে রয়েছে আমি। থাইকা আমরা আমাদের করার জন্য সর্বশেষ প্রক্রিয়া আমরা কাউন্সিলরকে তোমরা চাও বিপদে বানাইতে। হ্যাঁ, আইনের জটিলতা যেই কাজটা আছে, প্রশাসন যখন সময় চাইছে কাউন্সিলের কাছে একদিন, কলকারখানা অধিদপ্তর যখন সময়।